হ্যালো, আসসালামু আলাইকুম। তো এখন আছি savar সিআরপি, আপনার আরেকটা নাম হচ্ছে শিমুলতলি, মানে কিন্তু সিআরপি একটুখানি দূরে। এই জায়গাটা একটু রং মারতে হয়, কারণ savar এর পুরা মেইন রোডটা হচ্ছে গিয়ে আবদ্ধ। আপনার যেমন এই যেগুলা দিয়ে মেইন রোডটা ডিভাইড করে দিচ্ছে, এটা ভালো, সুন্দর একটা ফাঁকা পেয়ে গেছে গিয়ে চলে যায় আলহামদুলিল্লাহ। আর আমার সামনে হচ্ছে বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র, সংক্ষেপে বিপিএটিসি বলা হয়, আমরা পিএটিসি বলি, বাংলাদেশটা বাদ দিই। আর আমার বামে হচ্ছে savar রেডিও স্টেশন। হ্যাঁ, তো মূলত এখানে সব সরকারি জায়গা, সরকারি প্রতিষ্ঠান। এই যে বামে যেমন পিএটিসি, বামে হচ্ছে পিএটিসি আমার, এখান থেকে শুরু, শেষ একদম জাহাঙ্গীরনগর ঘেঁষা। এরপর আবার জাহাঙ্গীরনগর শেষ, এরপর শুরু হচ্ছে আর্মিদের জায়গা, হ্যাঁ মানে আপনার আর্মিদের স্কুল, এরপর গলফ গলফ ক্লাব, মানে savar এর দুই পাঁচটা সরকারি নিয়ে নিছে পুরাটা। আর এটা হচ্ছে পিএটিসির মেন ফটক। আর এই যে এই যে রিক্সাগুলো, এ বেটা, এই বেটা মেন মেন আজকে ও হচ্ছে মেন লাইনটাই চালাই যাচ্ছে ফাজিল। মানে এই রিক্সাগুলা যে কবে বন্ধ হবে আল্লাহ জানে, খুবই রিক্সি, বিশেষ করে বাইকারদের জন্য, আর ওদের জন্য প্রচুর পরিমাণ ই হয় আর কি। তো বাম পাশে যেমন সরকারি জায়গাগুলো, ডান পাশে ওর সেম সরকারি জায়গা, ডেয়ারি ফার্ম, মিলিটারি ফার্ম, তারপরে হচ্ছে গিয়ে আপনার বিভিন্ন রকমই আপনার প্রতিষ্ঠান। যেমন এখান থেকে জাহাঙ্গীরনগর শুরু, জাহাঙ্গীরনগর হচ্ছে তিন কিলো, এইভাবে আর কি। তো ওই সাইডে হচ্ছে পশু গবেষণা, ফার্টিলাইজার, তারপরে হচ্ছে ফাইলেরিয়া আপনার ই হসপিটাল, বিভিন্ন ধরনের কিছু, মানে বুঝাইতে পারবো না, সব সরকারি। আর এই জন্য হচ্ছে savar এ রাত্রে চলাচল ডেঞ্জারাস, যেহেতু বসতি নাই রাস্তার দুই পাশে। জাহাঙ্গীর ইউনিভার্সিটি, জাহাঙ্গীর ইউনিভার্সিটির এটা হচ্ছে প্রথম গেট। এই গেটটার নাম বোধ হয় আপনার এমএস এমএস গেট বলে বোধ হয় এটা, আমি শিওর না, মনে নেই আমার ঠিক।
ওফ, আর এই মুহূর্তে ওয়েদারটা চরম সুন্দর। এই রুটে গাড়ি অবশ্যই টানা যায় না, কারণ একটু পর পরে ভিড়, তারপরেও একশো উঠানো যায় কিছু কিছু জায়গায়। এটা হচ্ছে Jahangirnagar main gate, dairy gate বলে এটা, যে এটা আমাদের যে জুলাই গণঅভ্যুত্থান, জাহাঙ্গীরনগর ছিল অপ্রতিরোধ্য, এখান থেকে গ্যাঞ্জাম শুরু হয়েছিল যে মেইন গেট জাহাঙ্গীরনগরের। আর এখানে অনেক মানুষ মারা গেছে। আমি কয়েকবার বিপদে পড়ছি এখানে ওই আন্দোলন চলাকালীন অবস্থায়। আমাদের Savar টা অনেক সুন্দর, অনেক সুন্দর, বাট কিছু মানুষের জন্য Savar এর বদনাম সবসময়, বিশেষ করে পলিটিক্যাল স্টেবিলিটি তেমন ছিল না আগে। দীর্ঘ সতেরো বছর আমরা ওয়ান টাইপ অফ কারাগারেই থাকতাম। যাই হোক, আল্লাহ তাআলা মুখ ফিরে চাইছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে আবার, ইনশাল্লাহ সামনে ভালো কিছু হবে। তো দেখেন আমার মানে বামে হচ্ছে জাহাঙ্গীর ইউনিভার্সিটি, আর ডানে হচ্ছে পশু গবেষণা কেন্দ্র, তারপর যুব যুব কেন্দ্র ছিল, ডেইরি ফার্ম ছিল, হ্যাঁ মানে অন্যরকম ব্যাপার স্যাপার আর কি। সব সরকারি, Savar এর অর্ধেক জমি নিয়ে গেছে সরকারে। তো এটা হচ্ছে জাহাঙ্গীরনগরের আরেকটা গেট, এটার নাম প্রান্তিক, প্রান্তিক বলা হয়। আর কিছুদিন পর এটার নাম হবে জিয়া গেট সম্ভবত, কারণ ওরা এটা লাগাইছিল বঙ্গবল্টু গেট। হ্যাঁ যাই হোক, এটা প্রান্তিক প্রান্তিকই থাক। মানে জাহাঙ্গীরনগরটা বেশ বড় আলহামদুলিল্লাহ। আর জাহাঙ্গীরনগরের ভিতরে আগে চটপটি টটপটি পাওয়া যেত, ওগুলো উঠাই দেওয়া হয়েছে। ওই যে ছাত্রলীগের ধর্ষণের পরের থেকে ওগুলো উঠাই দেওয়া হয়েছে আর কি। এখন বহিরাগত যাওয়া খুবই কষ্ট জাহাঙ্গীরনগরে, আমি মনে করি এটাই ঠিক আছে। রাস্তাটা এই মুহূর্তে ভালো না, কারণ টানা বৃষ্টি হয়েছে অনেকদিন, জায়গায় জায়গায় হচ্ছে খুদলা। আর এটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ mile gate, this is last gate. আরেকটা গেট আছে ওই দিক দিয়া, ওটা পকেট গেট বলে, পানির ট্যাঙ্কি পকেট গেট। মূলত এই যে জায়গাটা, এই জায়গার পরে জাহাঙ্গীরনগর শেষ সীমানা, মানে এই যে রাস্তাটা এই থেকে জাহাঙ্গীরনগর শেষ, আর এটা আর্মিদের স্কুল শুরু, মানে মিলিটারি স্কুল। হ্যাঁ, যেমন হচ্ছে এই জায়গাটাকে ফাঁকা ছিল, ক্রিকেটও খেলছি আমি, বেশ সুন্দর ছিল জায়গাটা। এখানে সিএমপি সেন্টার অ্যান্ড স্কুল করা হয়েছে, বেশ সুন্দর গোছালো।
আর ডান পাশে savar ক্যান্টনমেন্ট, এটা savar ক্যান্টনমেন্টের অংশ। সব হচ্ছে আপনার সরকারি জায়গা জায়গা, মানে কোনো বাড়ি ঘর নাই, কিচ্ছু নাই। সেই জন্য হচ্ছে savar এই রুটটা রাত্রে খুবই রিক্সি, ডেঞ্জারাস, অনেক চিন্তায় হয়। আর এইখানে হচ্ছে যে কিছু নিজের জায়গা আছে, যেমন এইটা শুধু, এটা একটা ইটের ভাটা। আমি জানি না কিভাবে মনে এখানে এত সরকারি জায়গার মধ্যে একটা জায়গা ছিল ওনার। আর ওই সামনে হচ্ছে গলফ ক্লাব, আর এটা এখান থেকে গলফ ক্লাব শুরু। এটা গলফ ক্লাব অনেক বড়, মোটামুটি বেশ স্মৃতিসৌধ গিয়ে হচ্ছে গলফ ক্লাব। আর ডানে হচ্ছে বিশিষ্ট Abdul Munshi rope gate, Savar cantonment, এটা গলফ ক্লাব। আর এই যে এখন শুরু আমার ডানে হচ্ছে savar ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল, হ্যাঁ, আর বামে হচ্ছে কলেজ। এই দুইটা মিলাই Savar cantonment public school and college. আর আর্মির আইবিএ মানে এআইবিএও এখানে হয়, বিবিএমবিএ এখান থেকে করা যাবে। আমি এখানে এই প্রতিষ্ঠানে পড়ালেখা করছি, বেশ ভালো আলহামদুলিল্লাহ। দেখেন এই পর্যন্ত মাত্র একটা আমরা দেখলাম ব্যক্তি মালিকানাধীন জায়গা, আর সব কিন্তু সরকারি। এখন বুঝেন সাভারের অর্ধেকটাই নিয়ে গেছে সরকার। আর এটা হচ্ছে গলফ ক্লাবের মেইন গেট, এই যে এটা নানা রকম সিনেমা আপনার টিভিসি এখানে হয়, শুট হয়। আর এটা হচ্ছে আরেকটা গেট, পদাতিক গেট আর্মিদের, আমার ডানে। আমার চ্যানেলে savar রিলেটেড অনেক ভিডিও দেখছেন আপনারা। আমি অনেকদিন পর আসলে মানে এই এই রুটে motovlog করতেছি, কারণ এর মধ্যে আমার কক্সবাজার যাওয়া হয়েছে কয়েকবার, রাঙামাটি, বান্দরবন। তো savar গলফ ক্লাবটা অনেক সুন্দর ভিতরে, আপনারা যদি কেউ আসেন সাভারে অবশ্যই গলফ ক্লাবে আসবেন। গলফ ক্লাবের রেস্টুরেন্ট টেস্টুরেন্ট সবার জন্য উন্মুক্ত, ঘুরতে পারবেন মোটামুটি। আর এখান থেকে জাতীয় স্মৃতিসৌধ শুরু, ওই যে এখান থেকে। আর আমার ডানে হচ্ছে savar সেনা শপিং কমপ্লেক্স, সেনাবাহিনীর শপিং কমপ্লেক্স। যদিও আমরা এখানে আসি নানা রকম জিনিস কেনাকাটা করতে, এটা খুবই ভালো একটা জায়গা যে সুই থেকে শুরু করে আপনি সব কিছুই পাবেন, মানে এই একটা শপিং কমপ্লেক্সের ভিতরে। আর এই জায়গাটা একটু জ্যাম হয় সব সময়, বিশেষ কোনো কারণ নাই জ্যামের, তারপরে হয় because সামনে হচ্ছে একটা তিন রাস্তার মোড়, এটা হচ্ছে নবীনগর মোড়, বামে স্মৃতিসৌধ। হ্যাঁ, এটা সিগন্যাল।
তিন রাস্তার মোড়ের সিগন্যাল, এখানে বাইক ধরে, গাড়ি ধরে। আচ্ছা, বামে তো স্মৃতিসৌধ রাইখা এলাম পিছনে, আর সামনে হচ্ছে savar ডিওএইচএস, আর ডানে হচ্ছে savar সেনা অডিটোরিয়াম, মানে সেনাবাহিনীর সিনেমা হল। আর ওই যে ডিওএইচএস শুরু এখান থেকে। এই জায়গাটা আগে ড্রাইভিং ট্র্যাক ছিল, এখন নাই। এটা ডিওএইচএস এরিয়া। আর ডিওএইচএস এরিয়ার ভিতরে স্কুল আছে, savar সেনা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ। এই যে সেই গেট, savar সেনা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের গেটটা অসাধারণ, মানে বই দেওয়া করা হয়েছে, জোস। আর savar ডিওএইচএস এর মেইন গেট হচ্ছে এটা, savar ডিওএইচএস সেনা, savar সেনা নিবাস। খুবই সিকিউর একটা জায়গা, প্লেস, যদিও আমি যাই মাঝে মাঝে। আর জোস, আমাদের savar এর রাস্তা অস্থির, যদিও মাঝে মাঝে ভিড়, বাইক টানা যায় না, কিন্তু রাস্তাটা অনেক সিকিউর। হ্যাঁ, তাই বলে চোর ছিনতাই থেকে না, ছিনতাই হয় রাত্রেবেলায়, খুবই সাবধান।